নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা অর্থাৎ দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবার, সূর্যোদয় পাঁচটা তেতাল্লিশ, সূর্যাস্ত পাঁচটা ছেচল্লিশ, দশমী রাত্রি বারোটা ছত্রিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রির বারোটা উনতিরিশ, প্রতি পরিখ যোগ দিবা একটা আট, বণিজকরণ দিবা বারোটা পঁয়তাল্লিশ গতে বৃষ্টিকরণ, রাত্রি বারোটা ছত্রিশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কি কোথায় অবস্থান করছে দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু বুধ রবি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চব্বিশে মার্চ দশই চৈত্র রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে কিছুটা অস্থিরতার দিন যাবে। একদিক দিয়ে তাদের রবি অষ্টমে অবস্থান করার পরে তাদের শরীর স্বাস্থ্য কিছুটা ভালো যাবে না। এছাড়াও তাদের যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে কর্মজীবনে একাধিক কর্মজীবনে একাধিক কর্মের ওপর নানা সমস্যা তৈরি হয়েছে, তাই সেদিক দিয়ে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনি যদি আপনি বিশেষ করে যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা। তবে অষ্টমে রবির অবস্থান আপনার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে ভুগতেই হবে। সিংহ রাশি অষ্টমে রবির অবস্থানে পিতার শরীর ভালো হলেও পিতা এখনও সংকটমুক্ত নয় আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুনত্বের ছোঁয়া আছে ও আপনি একাধিক ক্ষেত্র থেকে সেই যোগাযোগ অবশ্যই গ্রহণ করবেন। এরপরে আরও একটি দিক দিয়ে আপনার সুবিধাজনক পরিস্থিতি আসতে পারে, তা হচ্ছে আপনার পাশে কর্মক্ষেত্রে নতুনত্বের আগমন ঘটলেও আপনার কর্মজীবনে বিচিত্রতার অভাব দেখা দিতে পারে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে শত্রুরা চরম ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে সবচেয়ে মুখ উজ্জ্বল করবে আপনার সন্তান। আপনার সন্তানের বৃদ্ধির বিকাশ, আপনার সন্তানের মানসিক বিকাশ অবশ্যই আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে কর্মজীবনে কর্মজীবনে যেমন কিছুটা চাপ আছে, তেমন আপনার কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতা আছে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনি আপনার তুক তাক টোনা টোটকা দুপুরের পর যাই করুন, সেটা আপনি সেটা আপনি প্রতিহত করার চেষ্টা করবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে রাশির ষষ্ঠ স্থানে চন্দ্রের অবস্থান। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থ শারীরিক অসুস্থতা চলতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার কর্মজীবনের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনার ক্ষেত্রে আপনার কর্ম পারিবারিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আছে, তবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের চেয়ে আরও ভালো হবে। একে অপরের মধ্যে প্রেমে আপ্লুত হবেন। আপনি যদি বিশেষভাবে কর্মজীবনে নতুনত্বের দেখা পান। এছাড়াও এছাড়াও বলবো আপনার জীবনযাত্রাকে আরও সুন্দর, আরও বেশি মনে করতে আপনাকে বিশেষভাবে একাধিক আয় আয়ের জন্য আপনাকে চেষ্টা করতেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তাদের আজকের দিনটা, আজ সোমবার দশই চৈত্র চব্বিশে মার্চ, তারা যেন সাবধানে থাকে। এছাড়া তাদের আজকের দিনে যে লটারি জেতার শুভ সংখ্যা তা হলো nine double three five two, nine double three five two, nine double three five two. এই নাম্বার ধরে চলুক, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা হলো অস্থিরতা আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করলো, কোনো না কোনো বাজে বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন দিকে আপনি উন্নতির জোয়ার আসবে। তবে আজকের দিনে আজকের দিনে আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্যকর খবর হবে সেদিকে আপনি কর্মজীবনের সফলতার সাথে সাথে আপনি দেখতেও পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আর আপনি অতিরিক্ত আপনি অতিরিক্ত উচ্ছ্বাস ত্যাগ করুন। সাধারণভাবে আজকের দিনটা কাটান, কোনো সমস্যা হবে না। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার থেকে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আসবে। এছাড়া আজকের দিনে কালো কুকুর, কালো পিঁপড়ে, কালো কাক, কালো জীবজন্তুকে কিছু না কিছু ভোজন করান, এতেও আপনার জীবনে যথেষ্ট উন্নতি আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যদি চায় এই সাড়ে সাতির মধ্যে তাদের জীবনে একটা উন্নতি আসে, তারা সাড়ে সাতির মধ্যে তারা জীবনে উন্নতির জোয়ারে ভাসে, তাহলে বলবো ভিডিওটা ফেলে দেয়। তাই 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 তাহলে বলবো, তাই আর তাই জন্য ভিডিওটা প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্ণাটক ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এইটুকু আমি ধন্যবাদ।